পুজোর অগ্রিম রিজার্ভেশনের নির্দিষ্ট দিন এসে গেল। ভ্রমণপ্রিয় বাঙালি অনেকেই আগের থেকে পরিকল্পনা করে ফেলেছেন পুজোয় ঠিক কোথায় কোথায় বেড়াতে যাবেন। বাঙালির এই ভ্রমণ আকাঙ্ক্ষা চরিতার্থ করতে অগ্রিম রিজার্ভেশন পিরিয়ডের টিকিট কাটার জন্য পূর্ব রেল অনেক সুবিধে নিয়ে এসেছে। শিয়ালদহ হাওড়া ডিভিশন রবিবার সকালের শিফটে খোলা থাকবে রেলের রিজার্ভেশন অফিস। আসন্ন পুজোর সময় প্রত্যাশিত অতিরিক্ত ভিড়ের কারণে 16/6/2024 থেকে 14/7/2024 পর্যন্ত শিয়ালদহ ও হাওড়া বিভাগের রিজার্ভেশন অফিসগুলি পিআরএস ও এসআরও উভয়ই রবিবার অর্থাৎ 16/6/2024, 23/6/2024, 30/6/2024, 7/7/2024 ও 14/7/2024 সকালের শিফটে খোলা থাকবে, যাতে যাত্রীরা তাদের প্রয়োজন অনুযায়ী টিকিট বুক করতে পারেন। শিয়ালদা ডিভিশনের 45টি রিজার্ভেশন অফিস রবিবার খোলা থাকবে। সেগুলি হলো Sealdah, Kolkata, Bidhannagar road, Dumdum junction, Dumdum cantonment, Dakshineswar, Belgharia, Sodepur, Titagarh, Barrackpore, Shyamnagar, Kakinara, Naihati, Kanchrapara, Kalyani, Ranaghat, Majdia, Bagula, Shantipur, Krishnanagar city, Bethuadahari, Debagram, Palashi, Beldanga, Baharampur court, Murshidabad, Lalgola, Lakshmikantapur, Baruipur, Diamond Harbour, Birati, Madhyamgram, Barasat, Habra, Thakurnagar, Bongaon, Basirhat, Hasnabad, Jadavpur, Ballygunge, Tollygunge, Sonarpur, Komagata, Majerhat এবং ক্যানিং স্টেশন। এখান থেকে আপনারা রিজার্ভেশন করতে পারবেন।
নমস্কার। পুজোর অগ্রিম রিজার্ভেশনে চলে এলো। ভ্রমণপ্রিয় বাঙালির অনেকেই আগে থেকে এই পরিকল্পনা করে রাখেন যে পুজোয় কোথায় বেড়াতে যাব, কখন যাব। বাঙালির এই ভ্রমণের আকাঙ্ক্ষা চরিতার্থ করতে আগামী দিনে রিজার্ভেশন পিরিয়ডের টিকিট কাটার জন্য পূর্ব রেল অনেক সুবিধা নিয়ে আসছে। আসন্ন পুজোর সময় প্রত্যাশিত অতিরিক্ত ভিড়ের কারণে 16ই জুন থেকে 14ই জুলাইয়ের মধ্যবর্তী সময় সমস্ত রবিবার অর্থাৎ 16 তারিখ, 23 তারিখ, 30শে জুন এবং 7 এবং 14ই জুলাই শিয়ালদা ও হাওড়া ডিভিশনের রিজার্ভেশন অফিস সকালের শিফটে খোলা থাকবে, যাতে সাধারণ মানুষ তাদের প্রয়োজনীয় টিকিট আগাম বুক করে রাখতে পারেন পুজোয় বেড়াতে যাওয়ার জন্য। হাওড়া ডিভিশনের সমস্ত রিজার্ভেশন অফিস এই রবিবারগুলি সকালের শিফটে খোলা থাকবে। শিয়ালদা শিফটে কয়েকটি রিজার্ভেশন অফিস রোববার খোলা থাকবে। তাদের মধ্যে অন্যতম স্টেশনগুলি হলো Sealdah, Kolkata, Bidhannagar, Dumdum junction, Dumdum cantonment, Dakshineswar, Belgharia, Sodepur, Titagarh, Barrackpore, Shyamnagar, Kakinara, Naihati, Kanchrapara, Kalyani, Ranaghat, Majdia, Bagula, Shantipur, Krishnanagar city, Bethuadahari, Debagram, Palashi, Beldanga, Baharampur court, Murshidabad, Lalgola, Lakshmikantapur, Baruipur, Diamond Harbour, Birati, Madhyamgram, Barasat, Habra, Thakurnagar, Bongaon, Basirhat, Hasnabad, Jadavpur, Ballygunge, Tollygunge, Sonarpur, এবং বজবজ, যেটা কোমাগাতা মারু বলি আমরা, মাঝেরহাট এবং ক্যানিং স্টেশনের রিজার্ভেশন অফিসগুলি রবিবার দিন সকালবেলায় খোলা থাকবে। ধন্যবাদ।